এখানে যারা একত্রিত হয়েছি তারা সবাই গণিতের শিক্ষক। আমরা ইতিমধ্যে জেনেছি যে গণিত তথা বিজ্ঞানের যারা শিক্ষক, আমরা স্কুলে হোক বা কলেজেই হোক, আমরা কিন্তু অনেকের কাছে ভালো ছাত্র ছিলাম, এটা কিন্তু মানুষ জানে। আমি তো মনে করি যে একটি দেশের জন্য, একটি দেশের উন্নয়নের জন্য, বিশেষ করে প্রযুক্তিগত উন্নয়নের জন্য গণিতের কোনো বিকল্প নেই। আবার যদি বলি যে আমরা বিজ্ঞানের শিক্ষক যারা, বিজ্ঞান বলতে আমরা রসায়ন বলি, পদার্থ বলি, গণিত বলি, এগুলোতে কিন্তু সবগুলোতে থিওরি অফ রিলেটিভিটি পড়ানো হয়, সবগুলোতে কোয়ান্টাম মেকানিক্স পড়ানো হয়। আমাদের মহাকাশ নিয়ে যেসব জায়গায় গবেষণা হয় সেখানে আপনারা দেখেন ম্যাক্সিমাম কিন্তু গণিত এবং পদার্থবিজ্ঞানের অন্য কোনো সাবজেক্টের মানুষ কিন্তু সেখানে। একটা দেশকে যদি সমৃদ্ধ করতে চাই তাহলে গণিতের কোনো বিকল্প নেই। আমি তো মনে করি সৃজনশীল যে কথাটা আমরা বলি, এটা অবশ্যই গণিতের মধ্যে এমনি এমনিই আছে, এটা করতে হয় না, বরং সেটা আমাদের উপর নির্ভর করে। আমরা যদি মনে করি যে আগে আমাদের টিচাররা বলতো, আমাকে বিএসসি স্যার বলতো যে আমরা কি বলে যাদবের পাটিগণিত করতাম। এই যাদবের পাটিগণিত আমরা অসংখ্যবার করার পরেও আমাদের পরীক্ষায় যখন আমরা যে বসতাম তখন হুবহু কমন পড়তো না। এটা সত্যি যে আসলে গণিত বা বিজ্ঞানের জিনিসগুলো হুবহু প্রশ্ন আকারে আসলে পরীক্ষা থাকা উচিত না। আমরা বলতেছি যে আমাদের শিক্ষার মানে কি বলবো, আমরা কিন্তু এগুলোকে নির্মূল করতে পারছি। এগুলোকে নির্মূল করতে হলে, এই জিনিসগুলোকে বর্জন করতে হলে আমাদের নীতি নির্ধারক যারা, তাদের আগায় আসতে হবে। তারা যদি আগায় আসে তাহলে সম্ভব, তাহলে তাছাড়া তো সম্ভব না। আমরা এককভাবে বা একটা নির্দিষ্ট জায়গায় আমরা নির্দিষ্ট কিছু মানুষ এটাকে বিরোধ করবো, সম্ভব না। তাহলে আমি তো মনে করি যে একটি বাচ্চাকে যদি গণিতের নেশা ঢুকাই দেওয়া যায় মাথায়, তা আমার মনে হয় ওই বাচ্চা কখনো ওই মোবাইল বা অন্য কিছু আসক্ত হবে না। আমি আমার স্কুল থেকে, আমি এসএসসি পাস করেছিলাম ধুলিয়া হাই স্কুল থেকে। আমি আমার স্কুলে একা উচ্চতর গণিত নিয়েছিলাম। স্যাররা কি একজনকে পড়ায় কখনো উচ্চতর গণিত পড়ায়? আমারও এমনও তখন একটা ধারণা ছিল যে বাজারে নোট বই পাওয়া যায় না। আমি এক অঙ্ক এশার নামাজ পড়ে শুরু করছি, হারিকেনের আলোয় এমন হয়ে গেছে যে ফজর আজান দিচ্ছে।